তোমরা দুটা ভাই তোমার মায়ের সাথে বিশাল বড় একটা চরম অন্যায় করছো। তোমাকে কষ্ট করে মানুষ করে বিয়া শাদী করাই লেখাপড়া করাইছে। তোমার মা কত কষ্ট করছে, তোমার বাবা কত কষ্ট করছে, আমরা চোখের সামনে দেখছি। আর হেই মায়ে তোমরা কষ্ট দিতেছো, হ্যাঁ? এটা তো বিরাই অন্যায়। মেম্বার সাহেব কি কর?
আরে কারেক্ট কথা কইছ, তোমার প্রত্যেকটা কথার মধ্যে অনেকগুলো যুক্তি আছে, আর যুক্তি পরামর্শ ছাড়া তো তুমি কোনো কথাই বলো না। আর শুনো ছেলেরা, তোমাদের বলছি, আরে তোমরা একটা মাকে তোমরা ভাগাভাগি করছো, আরে কেন করছো? তোমরা যখন তোমার মায়ের পেটে ছিলে তখন কি তোমার মা কোনো সময় বলেছিল যে না এই সন্তান 15 দিন রাখবো 15 দিন রাখবো না? আজকে তোমরা একটা মায়ের তোমরা ভাগ করে নিচ্ছ। ছি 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 ছি, তোমরা একটা কুলাঙ্গার সন্তান। আরে মা বেঁচে থাকতে মায়ের সেবা যত্ন যে ছেলেরা না করে তারা কুলাঙ্গার, তারা আইনত অপরাধী, ইসলামের দিকে দিয়ে অপরাধী, আল্লাহর কাছেও অপরাধী। তোমরা বুঝতে পেরেছো? একবার বুঝবার চেষ্টা করো, মা পায়ের নিচে সন্তানের বেহেশতি।
মেম্বার সাহেব আপনি আইছেন, চেয়ারম্যান ম্যাডাম আইছে, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে থাকে আমার জুতার বাড়ি দেন, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার কথায় যুক্তি আছে। গত 15 দিন বড় ভাইয়ের কাছে খাইছে, এই 15 দিন আমার কাছে খাইছে, এখন তো হিসাবে বাইরের বাকি পড়ে।
দেন মেম্বার সাহেব, ছোট ভাই কইছে কথা ঠিকই কইছে, খারাপ কয় নাই, কিন্তু এই সময় আমি আমার মায়ের রাখতে পারবো না। এই যে গতকালকে আমি রিক্সা নিয়ে গেছিলাম, এই রিক্সা পোলাপানেরা মিলা সমাবেশ টমাবেশ কি করে মিছিল টিছিল আমার রিক্সাটা ভেঙে দিছে। আমি আর নুন আনতে পান্তা ফুরায়, খাইতেই পারি না, পেটেই কিছু দিতে পারি না। তাছাড়া আমার বউয়ের জন্য অনেক কিছু নিয়ে আসা লাগে, একটু মেকআপ টেকআপ আমি নিয়ে আইতে পারি না। আমি আমার মায়ের আমি কেমনে করে রাখবো আমার কাছে, আমি রাখতে পারবো না।
তোর কথা হইনা মনে হইতেছে আমি গাদি গাদি টাকা কামাই। হ্যাঁ, ধান টান সব কাইটা হয়েছে, খেতে কামারে কোনো কাম নাই, নদীতে করে মাছ তুলে কামু, নদীর পানিও শুকাই গেছে গা, পুরাটা লেখাপড়া করার পারতেছি না, আমি কোত্থেকে পারমু?
হইছে হইছে, থাম এবার। চেয়ারম্যান ম্যাডাম, মেম্বার সাহেব, ওগুলো বুঝাই দেন, আমার দায়িত্ব আর কারোর নেওয়া লাগবো না। আমি ওদের কাছে থাকতে চাই না, ওদের কাছে তো আমি বোঝা হয়ে গেছি। যখন আমার স্বামী আসিল, বাপ মা আসিল, সবার কাছে তো আমি আসিলাম। বাপ মা মরে গেলে, স্বামী মরে গেলে একটা মেয়ে মানুষের জীবনে কোনো মূল্যই থাকে না। আমি আমি ওদের কাছে থাকতে চাই না। প্রয়োজন বলে আমি গলা ধরে দিব, প্রয়োজন বলে নদীতে ঝাঁপ দিব, তাও ওদের কাছে থাকতে চাই না।
আহা নুরুজা, তুমি ভুল সিদ্ধান্ত কেন নিচ্ছ? নদীতে যেতে পারবে কেন? আমরা মেম্বার চেয়ারম্যান কিসের জন্য আছি? তোমাদের মতন গরিব দুঃখের মাঝে দাঁড়ানোর জন্যই তো। হ্যাঁ, তোমরা যদি ভোট না দিতে আমরা পাস করতে পারতাম। তোমাকে উপকারে আমরা আছি। তুমি কি চাও এই কথা কও, আমি এইটা সমাধান করে দেবো।
ম্যাডাম, আপনি কেমনে শক্ত বিচার করবেন, কেমনে সমাধান করবেন? নিজের পেটের সন্তানেরা যখন নিজে করে স্বার্থ বুঝে, একজনে তো বউয়ের মেকআপ খুঁজতে তার টাকা লাগে জায়গা, আরেকজনের পোলার লেখাপড়ার খরচ জোগাইতে তার সব টাকা শেষ হয়ে যায়, মায়ের দায়িত্ব পালন করতে পারে না। তার চাইতে বলো আমি এই বাড়ি থেকে চলে যাবো, আমার যতটুকু সম্পদ আছে আমি আমি বৃদ্ধাশ্রমে দিয়ে দেবো, আমার এই বাড়ি থেকে যাইতে দে।
দাঁড়াও চাচি।
চাচি, আপনার সয় সম্পত্তি আপনি কি করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার একটা কথা রাখবেন চাচি, আপনি আমার বাসায় আমার লগে আমার মার মতো হয়ে থাকতে পারবেন। আমি হয়তো মানুষের বাসায় কাজ কাম করি, আমি এক অক্ত নয় দুই অক্ত খাওয়াইতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমার মা নাই, আমার মা হয়ে থাকবেন না আমার কাছে। আমি দুই বেলা না খাওয়াইতে পারলেও এক বেলা অন্তত খাওয়াইতে পারবো। থাকেন না চাচি আমার কাছে মা হয়ে।
এই তো সমাধান আয় পড়ছে। এই মেয়েরা ছোটবেলায় বাপ মা হারাইছে, ইতিম, মানুষে মানুষের বাড়িতে কাম করে। তোমারও যখন কেউ নাই, এই মেয়েটা একটা মা পাইলো, তুমি একটা মেয়ে পাইলা, দুজনে সুখ দুঃখের সাথে হইয়া জীবনটা কাটাইয়া দাও। তুমি কি কও গো?
হ, ঠিক কথা কইছ। এই শোনো, তোমাদের মা আজকে থেকে এই কুকিলের কাছে পালক মা হিসেবে থাকবে, বুঝতে পেরেছ? আজকের বৈঠকের শেষ সিদ্ধান্ত হইল, চেয়ারম্যান ম্যাডাম বলে দিছেন যে শিশিরের মা আজকে থেকে কুকিলার কাছে পালক মা হিসেবে থাকবে, আর যত সম্পত্তি আছে ইতিমখানায় লিখে দিবে। ঠিক আছে? এটাই অটল করা হলো, বুঝতে পেরেছো?
না, এটা কোন ধরনের কথা কইলেন আপনি? আমার শাশুড়ি আম্মাকে পালক দিয়ে দিব দিগা, ওইটা কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা এক জায়গায়, যে সয় সম্পত্তি লেগে আমরা এত ঝামেলা করলাম, এত কিছু করলাম, লাস্টে এই সয় সম্পত্তি পাইলাম না, সব সয় সম্পত্তি এতিমখানায় দিয়ে দিব, এটা কোনোদিন আমরা মানবো না।
থামো! মানবো না মানে? তোমরা কি বলতেছো এটা আমরা বুঝি না, না? এই 10 নাম্বার মেম্বার হইতাছি আমরা, চেয়ারম্যান সাহেব সহ এই 10 নম্বর ইউনিয়নটারে আমরাই চালাই, আমরাই পরিচালনা করি, আমাদের কথাই সবাই শুনে, আর তোমরা শুনবে না। সম্পত্তির লোভে তোমার শাশুড়িকে যেভাবে অত্যাচার করো, আর শাশুড়িকে অত্যাচার করে কোনো সম্পত্তি পাওয়া যায় না, বুঝতে পেরেছো?
শোনো, বিচার এখানেই শেষ।
আজকে থেকে
আর তোমরা এত লোভী, তোমরা জঘন্য একটা ছেলে, বোর কথায় ওঠার বসো, সেই জন্য এই সম্পত্তি গুণ হারাইলে, এই বাড়ি ছাড়বা, তোমরা ত্যাগ করবা।
চলো
মা চলেন, আজকের থেকে আমার বাসায় থাকবেন।
চলো মা।
এটা কি হলো?
শিশির
সব শেষ।
ভাই, তুই যত যাই কর, আমরা আমাকে মারে হারাই ফেলাইছি, সব এই দুইটা বইয়ের।
এই দিনে রাইতে মাথার মধ্যে খালি কেন কেনানি ভ্যান ভ্যানানি জমির জন্যে। ভাই কি করা যায় কত? হ্যাঁ
মা তো চলে গেছে।
এই চুপ থাকো, সব তোর দোষ, তোর দুই বউয়ের দোষ। তোর কথা শুনে শুনে আমার কান একবার জ্বালা মারা করে আনছ, বিষাই তুলছস।
হ্যাঁ জীবনটা বিষ হয়ে গেছে।
এই কই যা?
মেরে ফেলাম আজকে, আজকে মেরে ফেলাম আজকে।